দিবি মোর গাছে জন্ম।
আচ্ছা, মহুল গাছে জল কামড়ায় না জানো, একটুও কামড়ায় না।
মহুয়া মহল
বুবলা রোজ দাদু ভাই।
কি করবি?
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। আজ হচ্ছে ফার্স্ট মে। ফার্স্ট মে মানেই তো ছুটি, স্কুল ছুটি, অফিস ছুটি, সব কিছু ছুটি। তো যাই হোক, আমাদের তো আর ছুটি নেই। তো এখন বুবলার ছুটি আছে, সেই জন্য এখন বুবলা আমার সাথে একটু ঘুরছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বুবলা এখন খুব গল্প করছে, খুব ঘুরছে, কারণ বুবলা আজকে অনেক খুশি। তো বুবলা আজকে কেন এতটা খুশি তোমরা যদি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলেই জানতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তোমরা একটা ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিও। তো চা খাওয়ার পর্ব শেষ হয়ে গেল, এরপর ঘরের কাজে হাত দিতে হবে। আর এই যে কাপড় জামাগুলো দেখছো, এগুলো যেন কালকে রাত্রি এগারোটার সময় কেচে মেলেছি। ওই আর কি, যা রোদ গরম উঠেছে তার থেকে সকাল থেকে রোদে রোদে বেশি বেশি কাজ করার থেকে রাত্রে কাজগুলো একটু যদি এগিয়ে রাখি তাহলেই মনে হয় যেন সুবিধে হয়। হ্যাঁ, কষ্ট একটু হয় ঠিকই, রাত্রি এগারোটা পর্যন্ত মানে এত এত কাজ করা, তারপরে আবার রাতের বেলা কাপড় কাচা, কিন্তু আমার মনে হয় যে এটাই যেন আমার সুবিধে হয়। আমি না আর রোদে রোদে গরমে গরমে একদম কাজকর্মগুলো করতে পারছি না। যাই হোক, সারা রাত উঠোনে মেলা ছিল, তার জন্য এগুলো বেশ ভালোই শুকিয়ে গেছে। আর এখন যা গরম পড়েছে তাতে কাপড় শুকোনোর জন্য রোদের দরকার নেই, হাওয়াটাই কিন্তু যথেষ্ট। তো এখন আমি কাপড়গুলো তুলে নিলাম। তো বন্ধুরা, একদিক শেষ হতে না হতে আরেক দিক শুরু হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ আবার আমি এক গাদা কাচা নিয়ে বসলাম। তো এখন হচ্ছে কথা যে এগুলো সব কিন্তু বুবলার স্কুল ড্রেস। এখন বুবলাদের তিনটে ইউনিফর্ম হয়ে গেছে, হোয়াইট ড্রেস আর নর্মাল যেটা স্কুল ইউনিফর্ম সেটা, আর একটা হাউস ড্রেস হয়েছে। তো আজকে যেহেতু স্কুল ছুটি আছে, তো তিনটেই আমি ভাবলাম একবারে ভিজিয়ে কেচে দিই। আর এখন গরমের দিন জানো তো, একদিন পরলেও ঘাম টাম হয়, তো সেই জন্য একটু সার্ফ দিয়ে কেচে তারপর পরাটাই ফ্রেশ ফিল হয় আর কি, এই যা। তো যাই হোক, কাপড়গুলো এখন আমি ভিজিয়ে নিলাম।
যেদিন স্কুল থাকে বুবলার সেদিন ও ঘুম থেকে উঠতেই চায় না, ধরে বেঁধে জোর করে ওকে সাড়ে পাঁচটা পর্যন্ত আমি ওঠাই, কারণ ও ছটা থেকে স্কুল, ছটার সময় ওকে বেরিয়ে যেতে হবে। আর আজকে না ভোর পাঁচটাতেই আমার সাথেই উঠে গেছে। আর এখন পড়তে বসেইছিলাম, তো দেখতেই পাচ্ছ যে পড়তে পড়তে কতবার করে উঠে আসছে। আর একটাই খোঁজ, মামি দাদুভাই কেন আসছে না এখনো, আর দাদুভাই কেন আসছে না। আসলে ও জানে যে ছটাতে আমাদের ওখান থেকে যে আসানসোল জসিডি টু আসানসোল একটা লোকাল আছে, সেই লোকাল ট্রেনে বাবা আসবে। তো এখনো পর্যন্ত বাবা এসে পৌঁছায়নি, সেই জন্য ও অস্থির হয়ে গেছে। অ্যাকচুয়ালি বাবার জন্য না, এক বাবা একটা জিনিস আনবে ওর জন্য, সেটার কারণে। তো যাই হোক না, তবে এটা বলাও ভুল যে বাবার জন্য না, বাবা যখন এমনি তো নর্মালিও আসে তখনও কিন্তু ও এইরকমই করে। তো যাই হোক, এখন আমি দেখো বসে বসে ঠাকুরের বাসনগুলো চটপট করে মেজে নিলাম। আর এই গ্রীষ্মকালের দিনে জল নষ্ট করা একদম উচিত না। ঠাকুরের বাসনগুলো ধুলাম, তো একটুখানি জল বেঁচে ছিল, সেটা আমি এই যে আমার বেলি গাছটা আছে দূর দিকে সেখানে দিয়ে দিলাম। আসলে যতই জল দেওয়া হোক গাছগুলো যেন একদম জ্বলে পুড়ে যাচ্ছে, এত রোদ গরম। নিচের কাজ সেরে চলে এলাম ছাদে। ছাদে এখন বিছানা তুলতে এসে আকাশ দিকে তাকিয়ে এত ভালো লাগলো, ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করেই দিই। হ্যাঁ বন্ধুরা, একদম নীল আকাশ, তার মধ্যে শরৎকালের মতো সাদা সাদা মেঘ ভেসে যাচ্ছে, আর সাথে আমাদের এই দুটো নারকেল গাছ, এক অপূর্ব দৃশ্য। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, আমার তো খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। আর দেখো এখন আমি ছাদের বিছানাগুলো চটপট করে গুটিয়ে নিচ্ছি। তো কাজ করতে করতে চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। বাংলাদেশ থেকে অনন্যাস লাইভ কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, প্রত্যেক দিন দেখি, কিন্তু আজ প্রথমবার কমেন্ট করলাম, আর আমাকে ভালোবাসা পাঠিয়েছে। অনন্যা দিদিভাই, অর্পিতার তরফ থেকে তোমাকেও অনেক অনেক ভালোবাসা, আর আমার বাংলাদেশের ভাই বন্ধুদের প্রত্যেককেই অনেক অনেক ভালোবাসা। আর আজকে প্রথমবার কমেন্ট করলে লিখেছো, প্লিজ আমার ভিডিওতে কমেন্ট করো, ঠিক আছে? আমার তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর দেখো আমার বাবা চলে এসেছে।
দিবি মহুল গাছে জন্ম।
আচ্ছা, মহুল গাছে জন্ম, মহুল নাম দিতে হবে, মহুয়া।
হ্যাঁ, নয়তো মহুয়া দুটাই বলবি।
আচ্ছা, বলে কি নাম দিবি, মহুল না মহুয়া? মহুয়া।
মহুয়া মহুল।
বুবলা রোজ দাদু ভাই কি রে, কে রে, ইয়ে বসে আছে রে।
কি করবি, সময় তবে না, সময় থাকতে সময় হ্যাঁ।
একটা হাম্পি, একটা হাম্পি দি দাও বুবলাকে।
কাঁধে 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 চেপে যাবে।
বন্ধুরা দেখো আমাদের নতুন মিঠু, এটাও হাম্পি দিতে শিখে গেছে এখন থেকে।
বাস না, ওটা ওই।
নরম নরম হ্যাঁ, আমাদের ওটা পুরো
হ্যাঁ, হাই হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই?
না, এটা এখন কেন জানো তো, ঘটাই ছিল তো, যখন চলবে না ভতর ভতর করে তখন নোখ লাগবে।
সবাইকে রাধে রাধে করে দাও, রাধে রাধে।
ছড়িয়ে রাখবো এই তো। হ্যাঁ।
তো বন্ধুরা, এই ছিল বুবলার খুশি হওয়ার কারণ। তোমরা তো জানো যে মিঠুমাকে কত আমরা ভালোবাসতাম আর আমাদের মিঠু মায়ের কত রকমের অ্যাক্টিভিটি তোমাদের সাথেও শেয়ার করতাম। তো মিঠু উড়ে যাওয়ার পর থেকে সত্যি কথা বলছি, আমাদের ঘরটা যেন পুরো খালি খালি হয়ে গেছিলো, আর বুবলার মনটা তো পুরোই খালি হয়ে গেছিলো। তো বুবলার শূন্য মন আবার দাদুভাই পূর্ণ করে দিয়েছে। তো আজকে একটা ছোট্ট মিঠু নিয়ে এসেছে বাবা। ওটাই বাবারও মনটা খুব খারাপ লাগছিল, বলছিল আমার জন্য পাখিটা উড়ে চলে গেল। তারপর বুবলাও এত কান্না কান্না করে ওখান থেকে এলো। তো সেই সব মিলিয়েই আর কি তো বাবা পাখিটা নিয়ে এসেছে আজকে। পাখিটা এখন অনেক ছোট। আচ্ছা তোমরা কমেন্টে জানাও তো ওর নাম কি দেব, ওর নাম কি মিঠুই দেব না তোমরা একটা ভালো নাম দাও, ওর সেই নামটাই দেবো। তো বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পরে আসছি। স্নান করা, পুজো করা, তারপর টিফিন করা সব হয়ে গেছে। কলের জলও নেওয়া হয়ে গেল, তোমাদের সাথে একটু শেয়ারই করলাম। তো এখন চলো রান্নাঘরে, অনেক কিছু রান্নার জোগাড় হয়ে গেছে, বাবা করে দিয়েছে, তো সেগুলো এখন সব পরিপাটি করে করব। আর এই দেখো মিঠুমা এতক্ষণ খোলা ছিল, বুবলা পড়ছিল, মিঠুমা খোলাই ছিল, এখন ঢুকালাম ওকে, কারণ বুবলা এখন উঠেছে, চান টান করে নেবে, সেই জন্য। চলো রান্নাঘরে যাওয়া যাক। তো বন্ধুরা, একেই গরম, তারপর ভাতের হাঁড়ি নামাতে গিয়ে এমনভাবে হাতে ফ্যানটা পড়ে গেল, মানে ফ্যানটা ঝরিয়ে উবুর করতে যাওয়ার সময় ঢাকনাটা খুলে গেছিলো। তো সেই করে আঙুলগুলো পুড়ে গেছে, ডান হাত বাঁ হাত সব আঙুলগুলোই পুড়ে গেছে। তো ডান হাতে তো আর কাপড় বেঁধে রাখা যাবে না, তো বাঁ হাতে বাবা একটা পুরো আঙুলটাতে ভিজে কাপড় বেঁধে দিল। মানে এত জ্বালা করছে যে কি বলবো, চিনচিন চিনচিন করে। তো ভিজে কানিটা বেঁধে রেখেছি, কাপড়টা যখন গরম হয়ে যাচ্ছে তখন আবার জ্বালা করছে, একবার করে ভিজে ঠান্ডা জলে হাতটা ডুবাচ্ছি। আর ডান হাতটা যে কি অবস্থা হচ্ছে সেটা আর তোমাদের আমি কি বলবো, সেটা তো আমি নিজেই বুঝতে পারছি। আর ওদিকে খেরোর তরকারিটা চাপিয়ে দিলাম, বাবা তো কেটে নুন হলুদ মিষ্টি দিয়ে সেদ্ধ হতেই দিয়ে দিয়েছিল, আমি জাস্ট বড়ি ফোড়ন দিয়ে ছেঁকে দিলাম। আর এখানে মাছ করবো বলেছিলাম, তো মশলা টশলা সমস্ত রেডি হয়ে গেছে। তারপর বুবলার বাবা একটুখানি চিকেন নিয়ে এলো, তো বলছে করে দিতে, তো দেখি মাছটাও করব, কারণ মাছ তো তোমরা জানোই যে না খেয়ে রাখতে নেই। তারপর বের করলাম, ধুলাম, নুন হলুদ মাখালাম। এখন যদি রান্না না করি তখন আবার আরেক। যাই হোক, তো মাছটা দেখি মায়ের মতো করে ভাবছি ঝাল টক করবো, আর চিকেনটা একদম হালকা করে ঝোল করে দেবো। আর চিকেনটাতে রাত্রেও হয়ে এখানে কাঁদাল পাতাটা চাপিয়ে দিয়েছি, বাবা কাঁদাল পাতা তুলে নিজেই বেটে দিয়েছে।
যাবে।
এটা নুন হলুদ দিয়ে আর একটু গাওয়া ঘি দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর এখানে আলু করলা ভাজা করব। ভেবেছিলাম একটু পেঁয়াজ দেবো, আলু করলা ভাজাটা না পেঁয়াজ দিয়ে করলে খেতে খুব ভালো লাগে, কিন্তু আর পেঁয়াজ দিলাম না, এরকম নর্মালি আলু করলা ভাজা করে দিলাম, কারণ মাছ মাংস তার সাথে আবার পেঁয়াজ দিয়ে আলু করলা ভাজা খুব হেভি হয়ে যাবে। আর এখানে দেখো খেরোর তরকারিটা করেছি।
তো রান্নার মধ্যে এখন এগুলোই হচ্ছে। এখন এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটার মতো বাজছে। তো এরপর আমি মাছটা আর চিকেনটা করব, আর রেসিপিগুলো তোমাদের সাথে লাইভেই শেয়ার করে দেবো। আর প্রচণ্ড গরম, আর তার সাথে এই যে পুড়ে গেল, একটু জলকানি বেঁধে দিল বাবা, তো একটু ঠান্ডা পড়েছে। ডান হাতটা তো জলকানি বাঁধা যাবে না, তার জন্য ওটা এরকমই খোলা আছে, তো একটু একটু জ্বালা করছে, তো বেশি নে একবার করে জল নিয়ে নিচ্ছি। এই যা, চলো রান্নাগুলো করে নিই। তো বন্ধুরা, বাবা একদিনের জন্য এসেছে, আর এখন আসতেও না, এত রোদ গরম। আসলে পাখিটা দেওয়ার জন্য বাবা যেহেতু পাখিটাকে আমার মিঠু মাকে খাঁচাতে খাবার দিয়ে লাগাতে ভুলে গেছিলো, পাখিটা উড়ে গেছিলো। আর বুবলা যেভাবে কান্নাকাটি করছিল তাতে বাবা খুব মনে দুঃখ পেয়েছিল, তো সেই জন্যই আর কি পাখিটা নিয়ে আসা। তো বাবা মা সত্যি কথাই, বাবা মারা কখনো পর হয় না। আমাদের সমাজ যে বলে না যে মেয়েরা পরের বাড়ি চলে যাবে, মেয়েরা পর হয়ে, মেয়েরা পর আর কি এরকম, কিন্তু সেটা কখনো হয় না। মেয়েরা বিয়ে হোক বা বিয়ে না হোক, মেয়েরা কিন্তু বাবা মায়ের কাছে নিজেরই থাকে। আর সত্যিই পর কখনো আপন হয় না, আর আপন কখনো পর হয় না। তো আমাদের সমাজে এরকম বহু বাড়ি আছে যেখানে এখনো পর্যন্ত মেয়ের বাবা মাদেরকে অপমান করা হয়, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। তাদের কাছে আমার একটাই অনুরোধ যে তারা যেন এরকমটা না করে, কারণ বাবা মা অনেক কষ্ট করে মেয়েকে মানুষ করে, তারপর সারা জীবনের সঞ্চয় দিয়ে তার বিয়ে দেয়। তার শ্বশুরবাড়ি থেকে তাদের কোনো কিছুই আশা থাকে না যে আমি আমার মেয়ের বাড়িতে যেয়ে ভালো মন্দ খাবো বা এটা নেব ওটা নেব, কখনো না। শুধুমাত্র তারা একটা জিনিস চায় যে তাদের মেয়ে যেন হাসি খুশি থাকে। তারা তার মেয়ের মুখের হাসি দেখার জন্য সব কিছু করতে পারে। তো এটা যদি সবাই বুঝতো তাহলে আজকে ঘরে ঘরে মেয়ের বাবা মাদেরকে অপমানিত হতে হতো না। এখন আমাদের সমাজ অনেক উন্নত হয়ে গেছে, সবাই বলে মেয়েরা এখন অনেক উন্নত হয়ে গেছে, মেয়েদের এই হয়েছে ওই হয়েছে, কিন্তু না, ঘরে ঘরে তুমি যদি দেখো এখনো কিন্তু মেয়েদের পজিশন অনেক খারাপ আছে। তো যাই হোক, আমার এই কথাগুলো আজকে বলতে ইচ্ছে করলো তোমাদের সাথে, তার জন্যই বললাম। বাবা একবেলার জন্যই এসেছে, বিকেলবেলায় চলে যাব বলছে। তো আমি বললাম না, আজকের দিন থেকে যাও, সকালে যাবে, কারণ খুব রোদ গরম, বিকেলে যেতে হলে তাহলে তিনটে নাগাদ বেরিয়ে যেতে হবে বাড়ি থেকে, এই আর কি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চিকেনটা আমার রান্না করা হয়ে গেল। তো মশলাগুলো সব বাবাই রেডি করে দিয়েছিল, তারপর কষিয়ে এখন চিকেনটা করে নিচ্ছি। তো আজকে চিকেনটা মশলাটা আগে কষিয়ে নিলাম, তারপর চিকেনটা দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেক সময় করি একসাথেই মশলা চিকেন সমস্ত কিছু চাপিয়ে দিই, সেটাও কিন্তু খেতে মন্দ হয় না। আর চিকেনটা করা থাকলেও রাত্রে দু পিস করে রুটি দিয়ে খাওয়া হবে, আর বাকি থাকবে যেটা সেটা থাকবে, এই আর কি। মিঠু, ও মিঠু, ও মিঠু, তুমি কোথায় যাচ্ছ?
বন্ধুরা, বুবলার শূন্য মনের ঘর দাদুভাই বুবলার পূর্ণ করে দিয়েছে। এই দেখো একটা ছোট্ট বাচ্চা মিঠু নিয়ে এসছে। দেখো বলে এদিকে লাইটে দেখা যাচ্ছে না, এই দেখো। আর এই মিঠুটা মানে এত কিউট না কি বলবো। এটা হাই করে দাও তো শোনা, সবাইকে হাই করে দাও, আসো আমার কাছে আসো। তো একে ট্রেন্ড করতে এখন অনেক আগুন আছে, আগুন আছে। তো একে ট্রেন্ড করতে এখন সময় লাগবে। আর এরও পাখা কাটবো না, একেও এরকমই রাখবো। এই দেখো গোটাই উড়ে বেড়াচ্ছে, ও গোটাই উড়ে বেড়াচ্ছে।
এই তো কত সুন্দর উড়ছে, দেখো বসে গেল। ও খাঁচার কাছে বসে গেল, একবার দেখিয়ে দাও।
হ্যাঁ, ও খাঁচাটাতে বেশি কমফোর্টেবল ফিল করছে। আর আজকেই তো এলো, সেই জন্য মানে একটু লজ্জা পাচ্ছে। এই দেখো তা উড়ে গিয়ে নিজে আপনার খাঁচার মধ্যে বসে যাচ্ছে। এটাই হচ্ছে ওর মানে একটা আস্তানা বলতে পারো, একটা সেফ প্লেস।
আর হাতে ধরাও দিয়ে একটু সুন্দর
এই দেখো একদম বাচ্চা, কিউট, আমার সোনা মা, মিঠু মা। এই দেখো তা কুচু। তো দেখো বন্ধুরা, আমরা না একেও মিঠুর মতনই ট্রেন্ড করব। হাম্পি খেতে কামড়ায় না জানো, একটুও কামড়ায় না। আমার সোনা মাটা দেখো, এই দেখো।
চুলগুলোকে জড়িয়ে দিয়েছে।
সো দেখো ফ্রেন্ডস, সত্যি বলছি আমার মিঠুটা চলে গিয়ে না পুরো ফাঁকা ফাঁকা লাগছিল। আর বুবলার তো মনের ঘর একদম শূন্য হয়ে গেছিল। আজকে হয়েছে ভালো, তো আজ বুবলাও খুব খুশি। আর বুবলা খুশি হলে বুবলার মাও খুশি হয়। দেখো কি কিউট না ওই মিঠুটা। ওই মিঠুর তো জায়গা কখনোই কেউ নিতে পারবে না, কিন্তু তবুও এটাকে দেখে যেন মনে হচ্ছে আরো বেশি কিউট, বাচ্চা পাখি একদম। আমার মিঠুরই একদম মিঠুর মতোই দেখতে। তো বন্ধুরা আমি এখন চলো চিকেনটা হচ্ছে, চিকেনের রান্নাটা করে নিই। আর আজকে হাতটা পুড়ে গেছে না প্রচন্ড, দেখো কাপড় বেঁধে দিয়েছিল বাবা, এটা খুলে দিলাম। কি যে জ্বালা করছিল যে কি বলবো, মানে কাপড়টা বেঁধেও জ্বালা করছে, এমনিও জ্বালা করছে, কিছু ধরতে পারছি না, ফুসকা হবে মনে হয়। রান্নাটা হয়ে গেলে একটু নিশ্চিন্তি হয় জানো তো। আর কলের জল এখনো পড়ছে, বন্ধ হয়নি, তো গাছগুলোতে পাচ্ছে। হুম দেখো ডাকছে, চলো যাই। তো এখানে চিকেনটা রেডি হয়ে গেছে। আজকে খুব লাল করে করিনি, একটু পাতলা করে করেছি, কারণ বাবা না খুব বেশি তেল মশলা খেতেই পারে না। আর এখানে বুবলাকে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বুবলার বাবাও ঘরে খাচ্ছে, ওকেও দিয়ে দিয়েছি। এখন কিন্তু বেশি টাইম হয়নি, সাড়ে বারোটা বাজছে। কিন্তু ওই যে বুবলা স্নান হয়ে গেলেই সঙ্গে সঙ্গে ভাত চাই, মানে মাথায় জল পড়লেই ওর ভাত চাই। তো এদের খাওয়া হয়ে গেছে, তো আমি আর বসে থেকে কি করব, তো আমিও ভাবছি কি এবার চটপট করে খেয়ে নিগা। আর মিঠুকে একটু ভাত দিলাম, তো দেখছি হ্যাঁ মিঠুও খাচ্ছে, মিঠুকে একটু দই ভাত দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আসছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। আর দেখো মিঠু তখন থেকে ছোলা খেয়েই যাচ্ছে, আর বেদানা, বাবা তো বেদানা নিয়েই এসেছে, ও বেদানা খেতে নাকি খুব ভালোবাসে, তো বেদানা খাচ্ছে। আর আমি এই যে চা দিয়ে দিয়েছি, সব চা খেয়ে নিচ্ছি এখন, বিকেল বেলাকার চা আর কি। তো সন্ধ্যাবেলায় দেখা যাবে যা হবে না হবে। তো এখন ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে নেবো, আর ছাদে জল দেওয়া আছে, সেই ছাদে জল দিয়ে তারপর সন্ধে দেবো। ছাদে জল দিলে পরে কি হয় যেন, শুয়ে একটু আরাম হয়, ছাদটা ঠান্ডা হয়ে যায়।
বন্ধুরা, এক্ষুনি সন্ধে টন্ধে দেওয়া হলো, এখন সাতটা বাজে। আর বুবলা তো টিউশন গেছে, আজকে টিউশন ছুটি নেই, আসবে সে আটটা সাড়ে আটটা। বাবা একটু জগন্নাথ মন্দির দিকে গেছে। তো যাই হোক, দিনের কাজ চিকেন টিকেন সব রয়ে গেছে, শুধু রুটি করবো কয়েকটা, ব্যাস তাহলেই হবে আজকে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে লাইক দিও আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো। আর হ্যাঁ, কমেন্টে নিজের জায়গার নামটা লিখতে একদম ভুলো না, তাহলে আমার তোমাদের নামটা বলতে অনেক সুবিধা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।